সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, আজকে হঠাৎ করে বললেই ভুল হবে না, চলে এসেছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো বিগ বিগ হাতির সাইজের যেই মাংসের উপযোগী মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাংসের উপযোগী, এই যে দেখেন দর্শক, বিশাল বিশাল পাঁঠা মহিষ যেগুলো আছে সেই মহিষগুলোর কিন্তু দরদাম আজকে জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে মাংসের উপযোগী মহিষ আমদানি হয়েছে হাটে। দর্শক দেখেন, এই যে সাধারণ যে ক্রেতাগুলো আছে তাদের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি কিন্তু রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন দর্শক, কাস্টমার নাই, বৃষ্টির হাট, এটা কিন্তু বৃষ্টির হাট, সে কারণে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে হাটে, সেই কারণে কিন্তু এই যে মহিষগুলো আপনাদেরকে দেখাতে সমস্যা হচ্ছে আমাদের। দেখেন এই যে সাধারণ যে কাস্টমাররা আছেন তারা এই মহিষগুলো দেখাশোনা করতেছে অলরেডি। সংক্ষিপ্ত পরিসরে কয়েক জোড়া দাম একটু জানানোর চেষ্টা করব। এই যে কাকারা কিন্তু এখানে নিয়ে এসেছে বিশাল বড় সাইজের এক জোড়া মহিষ। তো চলুন একটু কথা বলি আর কি। এই যে আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাপে এখানে কথা বলুন।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে মোষ গরু যদি 6টা,
6টা। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
এই যে আগে কয় 500, এখন কয় 450,
450। তাহলে তো অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে।
কম।
কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার তো নাই, দেখছেন তো, এই যে বাদাম খেয়ে বেড়াচ্ছে কাস্টমার।
বাদাম খেয়ে বেড়াচ্ছে না। কুরবানি তো আর বেশি দিন সামনে নেই, এখন 11 দিন আছে, এখন তো বেচা কেনার ভাব লেগে যাওয়ার কথা।
আর 11 দিন টাইম আছে কুরবানির।
এই বেচা কিনা না হওয়ার কারণটা কি?
কি এবার লোকের হাতে এবার টাকা নাই, অবস্থা খুব খারাপ।
টাকা নাই না, অবস্থা খুবই খারাপ। তো কেমন কি হলে ছাড়া যায় সর্বশেষ এই জোড়াটা?
আমি এখন আপনার 500-তে দিচ্ছে চালছি, এখন আর হাই 450 দাম বলছি।
500-তে দিতে চাচ্ছেন। তো আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন। আনুমানিক ওজন কত করে হতে পারে এগুলো?
এই মোষটা আপনার 8 মণ হবে,
8 মণ। ওই পারে ওইটা
আর ওইটা হবে আপনার 7 মণ।
7 মণ। দর্শক একটু দেখাই, এই যে 5 লক্ষ টাকা হলে দিয়ে দিবে কাকা, 5 লক্ষ টাকা হলে দিয়ে দিবে। এটা এই যে 8 মণ ওজন আছে কাকা বলতেছে, আর এটা আছে 7 মণ। দেখেন মাশাল্লাহ, এ ধরনের হিউজফুল মাংসের উপযোগী যেই মহিষগুলো আছে, যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে। দর্শক দেখেন, দেখেন দর্শক, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণে হিউজফুল।
দেন।
এই হাটে কিন্তু মহিষের ভিডিও বন্ধ আছে দর্শক, তারপরে আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো এই যে করব আর দেখানোর চেষ্টা করবো। একটু ছোট ছোট যে পাঁঠা পাঁঠা মহিষগুলো আছে সেগুলো একটু দেখাই। এই যে সামনে কুরবানিকে টার্গেট করে কিন্তু মাংসের উপযোগী এই মহিষগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
চারটে।
চারটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ি।
বাড়ির, মানে আগে হাড্ডি সার কিনছিলেন, এখন মাংস লাগানোর পরে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, মাংস বিক্রি।
কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
কাস্টমার আছে ভালোই, খারাপ না।
ভালোই আছে না? আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার ভালো না, বাজার কম।
কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই, যদি একটু লিগ্যাল তথ্য দেন?
30,000 40,000 টাকা কম।
40,000 30,000 টাকা জোড়াপতি নাই। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
এটা চাচ্ছি 420,
4,20,000 টাকা চাওয়া দাম। দর্শক এই জোড়াটা কিন্তু 4,20,000 টাকা হ্যাঁ এই যে চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই যে পাঁঠা মহিষ, কিন্তু এগুলো মাংসের উপযোগী, ভরপুর মাংসের উপযোগী। আরো কিছু ধারণা দিই, চলেন ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার?
320 বলে।
320 বলে। তো কত হলে সর্বশেষ বেচা যায় ভাই?
এটা 360-70 হলে বেচবো।
3,60,000-70 হলে বেচে দিবেন এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই জোড়াটা 3,60,000-70 হলে বেচে দিবে। ভাই ওই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
ওই জোড়া চাচ্ছি 4,50,000, 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। দর্শক ওই জোড়াটা 4.5 লক্ষ। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে এই জোড়াটা 4.5 লক্ষ টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ এই জোড়াটাও কিন্তু ভালো। এই যে দেখেন গায়ে কিন্তু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে। 2025 কুরবানি উপযোগী মাশাআল্লাহ। এগুলো কিন্তু ভালো মানের মহিষ। যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসতে হবে। তো চলুন আরো কিছু ধারণা নিই। তো ভাই কেমন কি পাটিরা দাম দেয় ওই জোড়াটার?
ওই জোড়ার দাম 340 কয়।
3,40,000 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
ওটা 80, 3,80,000।
3,80,000। তো বাড়িতে কি পাটি দেখছিলেন, কেমন কি দাম দিছিল?
দেখছিলাম চারটায় কইছিল 7,20,000।
7,20,000। তো বাড়ির থেকে হাটের ব্যবধানে কম নাকি বেশি হচ্ছে?
ওই একই সমান হচ্ছে।
সমান হচ্ছে না দর্শক, সমান হচ্ছে আর কি, বাড়ি থেকে হাটের ব্যবধান সমান হচ্ছে।
হ্যাঁ।
তো আশা করি মহিষগুলো বিক্রি হয়ে যাবে, কারণ সবে মাত্র হাট শুরু হয়েছে, কাস্টমারও মাশাল্লাহ ভালোই আছে। কিনা বেচার ভাব লাগবে আর একটু পর। এই যে দেখেন দেখাশোনা চলতেছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু মহিষ দর্শক। আর হাটে বৃষ্টি হওয়ার কারণে মহিষগুলো একটু দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এই যে ভরপুর মাংসের উপযোগী যে মহিষগুলো আছে সেগুলো একটু দেখাবো, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। ভিডিও করা মহিষের কিন্তু এই যে নিষেধ, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম বিগ বিগ সাইজের যে পাঁঠা মহিষগুলো আছে সেগুলো একটু দাম দর আপনাদেরকে জানাবো দর্শক। এই যে দেখেন কতটা পরিমাণ বড়।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে বিগ বিগ সাইজের এই যে মাংসের উপযোগী মহিষ, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আর এই মহিষগুলো কিন্তু ক্রয় করতে চাইলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে আপনাদেরকে। আর দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই রাজশাহী সদরে আসতে হবে, রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর এই জায়গা থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাড়ি বহর মহিষ, ঘাড়গুলো দেখলেই মাশাআল্লাহ বোঝা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
10টা। 10টা রেট।
10টা নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারেরটা কি অবস্থা?
বাজারের অবস্থা আর দুইটি আছে
8টা বিক্রি হয়ে গেছে অলরেডি, তাহলে তো মাশাআল্লাহ ভালো অবস্থান।
অলরেডি, 8টা
কাস্টমার কেমন দেখলেন আজকে হাটে?
আছে, ভালোই বেচা কেনা হবে।
আছে না? এখন কয়টা আছে?
আর দুইটি, দুইটাই।
এই দুইটা আছে। জোড়া কেমন কি চা হচ্ছে এটা?
620।
6,20,000 টাকা হাঁকানো হয়েছে। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিই। এই যে মাশাআল্লাহ দেখেন 6,20,000 টাকা হাঁকানো হয়েছে এই জোড়া মহিষের। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের কিন্তু মহিষ। তো চলুন আরো কিছু ধারণা দিই। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
520 25।
520-25 বলে। তো এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ, 2 টাকা লাভ রাখে স্যার।
কেমন কি হলে ছাড়া যায় সর্বশেষ আজকে হাটে অনুযায়ী?
575।
575 হলে ছাড়া যায়। 575-এ ছাড়লে চালান কি উঠবে?
2-4 হাজার কামাই হবে।
মানে 2-4 হাজার জায়গায় বেচা যাবে আর কি। দর্শক এই যে 2-4 হাজার কিন্তু জায়গায় বেচা যাবে আর কি, এই আর কি। কিন্তু আহামরি তেমন লাভ হচ্ছে না, কারণ হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু কাস্টমার তেমন দেখা যাচ্ছে না। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ ভরপুর কিন্তু আমদানি। এই যে দেখি আরো কিছু ধারণা দিই, একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন। এই যে দেখেন বিগ বিগ সাইজের মহিষ কিন্তু ভাই নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই 8টা নিয়ে এসছি,
8টা নিয়ে আসছেন। একটা বিক্রি হয়েছে?
মোষ বেচেছি 6টা।
6টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর গরু আছে, গরু মাসে 100 পিস আছে।
গরু আছে না? হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ 100 পিস বলো।
আগের তুলনায় বাজারের কি অবস্থা?
নমস্কার দাদা। 86। বাজার খারাপ, লোক কাস্টমারই নাই, খালি বাকি চাই।
বাজার খারাপ, কাস্টমার নাই। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
30 40।
30-40। এই জোড়াটা কেমন কি হাঁকা হচ্ছে?
নাম্বার 86। দাম হয়েছে 380, 480,
380, 480 দাম হচ্ছে না? দর্শক 480 দাম হচ্ছে এই জোড়াটার।
480,
একটু দেখায় আর কি।
480। নবাব সিরাজুল্লাহ, নাম্বার 86।
480। নাম্বারটা বলেন।
তুলে নেন।
এই যে দর্শক একটু নাম্বারটা দিব। এর আগে আপনি মনে হয় নাম্বার দিয়েছিলেন, কিন্তু আপনার নাম্বারটা বন্ধ বলছিল, অসুস্থ ছিলেন।
হ্যাঁ 86। আমার নাম সিরাজুল। আমি অসুস্থ ছিলাম, মেডিকেলে ছিলাম।
দর্শক এই যে মেডিকেলে কিন্তু অসুস্থ ছিল, সেই কারণে।
নবাব সিরাজুল্লাহ 3-5 লাখ ঘোরা আবার বেচবে।
এই যে দর্শক দেখেন এই ধরনের কিন্তু পাঠা মহিষ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে 01393347486 এই নাম্বারে যোগাযোগ করে।
মহিষ আছে 25টা, গরু আছে 100 পিস, 200 পিস আছে, 4জন জালাল নবাব সিরাজুল্লাহ।
আপনার নাম? সিরাজুল্লাহ। এই যে দেখেন দর্শক এই ধরনের মহিষ সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
এটা ভালো, এটা কমা, সব ভালো পাটা বেরিয়েছে,
এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক।
সব ভালো।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।